জাহিদের বোনের বিয়েতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে সবার সাথে আড্ডা, হই হুল্লোড় এবং একটু ফটো সেশন করলাম, ক্যামেরাবন্দি হলাম সবাইকে নিয়ে। তো এইটা ছিল জাহিদের বড় ভাবি, আর এই যে এখানে জাহিদের ছোট ভাই, আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমার ভিডিও দেখে, ওরা সবাই আমার সাথে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য এসছে। আর এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের এত ভালোবাসা আসলে কি বলবো বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওদের একটু ক্যামেরাবন্দি করলাম। আর আসলে বিয়ে মানেই তো আনন্দ, তাই না? আর আনন্দ ভেতরে যখন এরকম একটা মুহূর্ত আসে, এটা আমার কাছে সত্যি খুবই ভালো লাগে। এদিকে আমার বৌমা তো এই স্টেজে ছবি তুলতেছিল, আর ক্যামেরাম্যান তো আপনারা বরাবরই জানেন, আমার মেয়ে ক্যামেরাম্যান। ওরা দুইজন দুজনের ক্যামেরাম্যান, যখনই ওরা ছবি তোলে ওরা দুজন দুজনকে হেল্প করে। তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো উপরে চলে আসলাম, তো এই তো কনে, আর কনের সাথে একটু ফটো সেশন করবো না তা তো হয় না। তো ওর সাথে আমরা এখানে সবাই একটু ফটো সেশন করে নিলাম। আর ফটো সেশনের পরে তো ভিডিও তো বানতা হ্যায়, তাই না? তো এই তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এরপর চলে আসলাম নিচে, এখানে এসে একটু সুপারি নিলাম। এখানে সবাই গিফট যে যার মতো করে দিচ্ছিল, তো আমরাও এখানে গিফট যা দেওয়ার এখানে দিয়ে দিয়েছি। তো আমি এই জায়গাটাও সুন্দর করে একটু ক্যামেরাবন্দি করলাম। আর এই তো এখানে সবাই বসে আছে, আর এখনও খাওয়া দাওয়া চলতেছে। আর এই হচ্ছে জাহিদ, আর ওর বোনের বিয়েতে এসেছি, আপনারা ওকে সবাই কম বেশি চেনেন। তো যাই হোক, বর চলে আসছে, এখনও বর নামে নাই, তো বরের জন্য সবাই ওয়েট করতেছিল আর এখানে স্লোগান দিচ্ছিল। তো পুরো ভিডিওটা অন্য ভিডিওতে দেখতে পাবেন এখন।